আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও শুরু করছি। ইতিমধ্যেই হয়তো লক্ষ্য করছেন এগুলো চিতল মাছের পোনা, এগুলো নদীর চিতল মাছের পোনা। বর্তমান সময়ে আপনারা যারা চিতল মাছ চাষ করে লাভবান বা সফল হতে চাচ্ছেন, অবশ্যই নদীর চিতল মাছগুলো চাষ করতে হবে। মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আপনারা যদি পুকুরে নদীর চিতল মাছ না দিতে পারেন তাহলে কিন্তু মাছ চাষে ব্যাঘাত ঘটবে, আপনার স্বপ্ন ভেঙে যাবে। তাই আপনারা যদি মাছ চাষে চিতল মাছ চাষে সফল হতে চান তাহলে নদীর মাছ চাষ করুন। ইতিমধ্যে হয়তো লক্ষ্য করছেন আমাদের যে মাছগুলো খুবই সতেজ এবং শক্তিশালী। আমরা সাধারণত এই মাছগুলো যমুনা নদী এবং ব্রহ্মপুত্র নদী থেকে কালেকশন করি জেলেদের কাছ থেকে। সম্মানিত দর্শক, এই চিতল মাছ চেনার উপায় কি? চিতল মাছের কিছু বডি স্ট্রাকচার রয়েছে বা বৈশিষ্ট্য রয়েছে। যেমন চিতল মাছের অরিজিনাল নদীর চিতল মাছ যেগুলো, এগুলোর মাথাগুলো বাঁকা থাকবে এবং শরীরে ছোট অবস্থায় দাগ দাগ থাকবে, লম্বা লম্বা দাগ থাকবে। পিঠের অংশটা অনেকটাই পিঙ্ক বর্ণের অথবা পিঙ্ক কালার বা গোল্ড বর্ণের হবে। সম্মানিত দর্শক, লেজের দিকে যখন মাছটা আস্তে আস্তে বড় হতে থাকবে, লেজের দিকে কালো ফুটো ফুটো দাগ হবে। সম্মানিত দর্শক, আপনারা যারা নদীর চিতল মাছের পোনা ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা সমগ্র বাংলাদেশে সরবরাহ করে থাকি। দর্শক, আপনারা কিভাবে চিতল মাছ চাষ করবেন? চিতল মাছ চাষের ক্ষেত্রে কিছু প্রক্রিয়াগুলো জেনে নিতে হবে। যেমন আপনার পুকুরে যদি অবাঞ্ছিত মাছ, কানপোনা, মলা বা চিংড়ির গুঁড়ো এই ধরনের মাছ পর্যাপ্ত থাকে তাহলে আপনি চিতল মাছ ছেড়ে দেন। এই চিতল মাছগুলো, নদীর চিতল মাছগুলো বছরে ছয় থেকে সাত কেজি পর্যন্ত হয়ে থাকে। কিন্তু অন্যথায় দেখা গেছে পুকুরের যে চিতল মাছগুলো, পুকুরের চিতল মাছগুলো সর্বোচ্চ তিন থেকে চার কেজি হয়, তারপরও মিসের সংখ্যা মর্টালিটি পার্সেন্টেজ বেশি হয়। যেমন আপনি যদি এক হাজার চিতল মাছ ছাড়েন, পুকুরের চিতল মাছ ছাড়েন, তাহলে দুই থেকে তিনশো পিস আশা করা যায় বিক্রির সময় পাবেন। কিন্তু অন্যথায় লক্ষ্য করলে দেখা যায় নদীর চিতল মাছ যেগুলো প্রাকৃতিকভাবে নদীতে পাওয়া যায়, ওই মাছগুলো যদি আপনি কালচারে দিতে পারেন তাহলে দেখা যাবে এই মাছগুলো এক হাজার পিস ছাড়লে আপনি মোটামুটি সাত থেকে আটশো পিস পাওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ এই মাছগুলো জন্মসূত্রে মাছ অ্যাটাক করে, অর্থাৎ নিজের শিকার নিজেই করে। কারণ এখানে দৌড়াদৌড়ি করে নদীতে মাছ শিকার করতে হয় এবং নদীর যে প্রাকৃতিক পরিবেশ এবং নদীর যে পানি, এই পানির মাছগুলো খুব দ্রুত বর্ধনশীল। সম্মানিত দর্শক, আপনারা যারা মাছগুলো এখনই অর্ডার করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করেন, স্ক্রিনে অথবা ডিসক্রিপশনে থাকা নাম্বার নিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। অল্প কিছু টাকা বুকিং করে আপনারা অর্ডার কনফার্ম করে দিবেন, আমরা চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের সমগ্র বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকবো। দর্শক, এছাড়াও যদি আপনারা মাছ এসে নিয়ে যেতে চান, এসে নেওয়ার সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলার ধলাগ্রাম। সরাসরি আমাদের স্পটে এসে মাছগুলো নিতে পারবেন, দেখে শুনে নিতে পারবেন। আজকে এখানে শেষ করলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।